فَوَرَبِّكَ لَنَسْأَلَنَّهُمْ أَجْمَعِينَ اجْمَعِينَ মানে সকলে একজনকেও ছাড়ব না বান্দা আমি জিজ্ঞেস করব কি ভাবছেন আল্লাহ তাআলা বলছেন ভাই ছেলেরা তোমরাও শোনো ভাই তোমার কল্যানের জন্য বলতেইছি আল্লাহ তাআলা বলেন বান্দা আমি কিন্তু জিজ্ঞেস করব একটা সেকেন্ড একটা নিঃশ্বাস আমার হিসাব থেকে বাদ যাবেন لقد أحصاهم ও আদা আল্লাহ তালা বলেন আমি তোমাদেরকে ব্যস্টন করে আছি এবং তোমাদের পুরা জিন্দিগি গুনে গুনে রাখছি হাসি কয়টা কান্না কয়টা নিঃশ্বাস কয়টা হাঁটা কয়টা চলা কয়টা হাতনা রাইসু কয়বার আল্লাহ বলেন আমার হিসাব আছে মা ইল্লা আল্লাহ তালা বলেন জমিনে যদি একটা পাতাও পড়ে আমি আল্লাহ জান কোন গাছের কোন পাতাটা পড়ছে জানে কিনা আল্লাহ জানে লাহু মা আল্লাহ বলেন সাত আসমানে যা যা আমার সাত জমিনে তাও আমার আসমান ও জমিনের মাঝখানে যা তাও আমার সাত জমিনের নিচে যা তাও আমার এই জন্য দোস্ত আমার বন্ধু আমার বাপ আমার ভাই আমার পর্দার আড়ালের মায়েরাও আমার জন্য আপনাদের জন্য আমরা সবাই এটা বোঝা দরকার আমাদের জিন্দিগির এক সেকেন্ড ফালতু না হাসতে হাসতে বলা আর কাশতে কাশতে বলছেন মস্কারি করে বলছেন আর ঠাট্টা করে বলছেন ই আর কি করে বলছেন সমস্ত কিছু হিসাব হচ্ছে হিসাব দিতে হবে অকুল্লুহম আতিহম কেয়ামতি ফারদা আল্লাহ তালা বলেন তোমরা সকলেই আল্লাহর সামনে কেয়ামতের দিন একজন একজন করে দাঁড়াতে হবে একজন আলাদা আলাদা মানে ওয়াহিদান একজন একজন। আলাদা আলাদা উত্তর দিতে হবে আমার দেওয়া প্রতিটি নিয়ামত সম্পর্কে অবশ্যই আল্লাহ বলেন তোমাদেরকে জিজ্ঞেস করা হাসরের ময়দানে আছে আল্লাহ ফেরেস্তাদেরকে বলবে ওয়াকিফু হুম ইন্না হুম আমার বান্দাদেরকে লাইন ধরে দাঁড় করাও কেফু তাদেরকে থামাও দাঁড়াও ইন্নাহুমাসন তাদের সকলকেই আজকে জিজ্ঞেস করা বহু আয়াত এমন আল্লাহ বলে তোমাদের একজনও এমন হবে না নবী বলো রসুল বলো আউলিয়া বলো ইমানদার বলো নাফরমান বলো প্রত্যেককেই ফুলসেরাত পার হইত পার প্রত্যেককে তার আমল নামার মধ্যে প্রত্যেকে হাতে নিতে হবে হয় ডান হাতে নয় বাম হাতে প্রত্যেককেই মিজানের পাল্লার সামনে আসতে হবে তোমার আমল নামা ওজনের জন্য আল্লাহ তালা বলেন বহু মানুষ তার আমল নিজের জিন্দিগির কর্মকাণ্ড মিজানের পাল্লায় দিবে ওজনের জন্য আহা আল্লাহ বলে কাফের বেইমান নাফরমান পাপি ফালা নুকিম কিয়ামতে ওয়াজনা সেদিন কিয়ামতের দিন মিজানের পাল্লাতে তাদের সারা জিন্দিগির সমস্ত কর্মকাণ্ডের এক বিন্দু কোনো ওজন আসবে না একশো গ্রামও হবে না একশো গ্রাম জিন্দিগিটা শুধু বাদ তরকারি আর বন আর চা বিস্কুট আর বা ঘর বাড়ি বাজার ব্যবসা চাকরি টাকা রোজগার এর মধ্যেই শেষ করে দিছে